ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে তিন ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করেছে হামাস নিয়ন্ত্রিত কর্তৃপক্ষ। ঘটনাটি ঘটেছে গত রবিবার একুশে সেপ্টেম্বর। হামাসের নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছেন, এই মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে ফিলিস্তিনি প্রতিরোধের জয়েন্ট অপারেশনস রুম এর অধীনে। তাদের ভাষায়, যারা ইসরায়েলের হয়ে কাজ করছে তাদের জন্য এটা একটি স্পষ্ট বার্তা। ভিডিও ফুটেজে দেখা গেছে, মুখোশধারী এক ব্যক্তি ভিড়ের সামনে দাঁড়িয়ে সকল সহযোগীদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিচ্ছেন, আর তার ঠিক পরেই কার্যকর করা হয় মৃত্যুদণ্ড। রয়টার্স নিশ্চিত করেছে ভিডিওর স্থান গাজা শহরেই। এ বিষয়ে বিশ্লেষকরা বলছেন, হামাস এখন শুধু ইসরায়েল নয়, বরং গাজার ভেতর ছোট ছোট প্রতিদ্বন্দ্বী সশস্ত্র গোষ্ঠীগুলোকেও বড় হুমকি হিসেবে দেখছে। এমনকি দক্ষিণ গাজার রাফা ভিত্তিক নেতা ইয়াসির আবু শাবাবের সঙ্গে যোগাযোগের অভিযোগ উঠেছে মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েকজনের বিরুদ্ধে। যদিও আবু শাবাব ইসরায়েলি সমর্থন পাওয়ার বিষয়টি অস্বীকার করেছেন। এ বিষয়ে বিশ্লেষক আকরাম আতাউল্লাহ মনে করছেন, এই প্রকাশ্য মৃত্যুদণ্ড আসলেই হামাসের উদ্বেগের বহিঃপ্রকাশ, কারণ প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলো এখন শুধু সীমিত এলাকায় সীমাবদ্ধ নেই, বরং তাদের আক্রমণ চালানোর সক্ষমতা অনেকটাই বেড়ে গেছে। এভাবেই গাজার পরিস্থিতি প্রতিদিন নতুন মোড় নিচ্ছে। নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।